হে আল্লাহ, আমি তওবা করছি। একটু দিল প্রাণ মন খুললে আমার মা বোনদেরকে বলবো, সবাই নীরবে নিবৃতে সবাই বলেন হে আল্লাহ। দোকানপাটে যারা আছেন, রাস্তাঘাটে যারা আছেন, বাড়িঘরে যারা আছেন, সবাই গুনাহ মাফির খেয়াল করে তওবা করেন। হে আল্লাহ, দিল খুললা মহব্বতে বলেন হে আল্লাহ, তওবা করছি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি সকল গুনাহ মাফ করো। হে আল্লাহ, তওবা করছি, আজ জীবনে গুনাহ করব না। হে আল্লাহ, ঈমান আনলাম আল্লাহর প্রতি, নবীদের প্রতি, রাসূলদের প্রতি, ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি, ফেরেশতাদের প্রতি, তাকদীরের প্রতি। হে আল্লাহ, অতীতের সকল গুনার প্রতি বেজার হইলাম। হে আল্লাহ, নামাজ পড়ব, রোজা রাখব, তৌফিক হলে হজ করব, সামর্থ্য থাকলে যাকাত দিব। আমিন।